দাম কি ঠিক আছে না? ঠিক আছে। কোন জায়গার এগুলো?
দশ টাকা পনেরো টাকা পর্যন্ত।
এত কমতেছে দাম প্রতিদিন, কারণ কি?
আমদানি বেশি তো,
কৃষকের লস হইতেছে না লাভ হইতেছে?
লস।
আলু কত করে বিক্রি করলেন আজকে?
আলু আজকে তেরো টাকা চোদ্দ টাকা কেজি।
চোদ্দ। কোন জায়গার এগুলো?
এগুলো হলো ঘিওরের আলু।
জোরে।
দাম দশ চল্লিশ টাকা, আমি চল্লিশ টাকা ভাঙিয়ে দিতেছি।
হ্যাঁ, বেগুন ভাই দশ টাকা।
বেগুন কত করে বিক্রি করলেন? এত কম দাম কেন?
বাজার কমে গেছে, আমদানি, মানুষ খায় না বেগুন।
কোন জায়গায় এগুলো?
হ্যাঁ,
বেগুন কোন জায়গায় এগুলো?
এগুলো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
মানিকগঞ্জের পারতে। কত করে বিক্রি করলেন এগুলো?
এই বলে ছয় টাকা সাত টাকা।
কোন জায়গায় গেল আপনার বাড়ির? কতখান জায়গা বুনছেন এগুলো?
নেন নেন নেন, কপি কপি উঠে নেন একবার।
কফি কত করে বিক্রি করতেছেন?
আটটা আটটা নয়টা
আট টাকা নয় টাকা। কতখান জায়গা বুনছেন আপনি এগুলো?
আর সত্তর ডিসিমেল
তো ফল কিরকম হয়েছে?
হয়েছে ভালোই।
বিক্রি কত করে করতেছেন?
আটটা আটটা নয় টাকা।
তাতে কি লস হইতেছে না কি অবস্থা?
হ, কৃষকের বাড়ি কেন লস।
কোথায় জায়গাটা কোথায় বলছেন?
হ্যাঁ, বাসুদেবপুর, মানিকগঞ্জ সদর।
কি নাম আপনার?
হ্যাঁ, জুলহাস।
কত করে কেজি বেচতেছেন?
কাঁচামরিচ বেচতেছে ভাই হলো কারেন্ট বেচতেছে হলো ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আর ওই যে হাই বেচতেছে হলো ছাব্বিশ পঁচিশ।
বড়ই কত করে বিক্রি করতেছেন?
বড় সত্তর আশি নব্বই সব পদই আছে ভালো।
কোন জায়গার কোন জায়গার কি নাম?
এগুলো সাতক্ষীরা আছে, যশোর আছে, তারপরে আপনার এই যশোর এই পাশ দিয়ে আর কি, বর্ডার সাইডে সব সাইডের বড় এগুলা।
বেচাকেনি কেমন হচ্ছে?
না, বেচা কিনি ভালোই, খারাপ না।
এটা হলো আকর্ষণ।
ওইটাকে আর হাত দিও না গেলাম।
সব তো ইয়ে উঠে দেবো, রিমান্ডে দেবো আমার নিয়ে। ধন্যবাদ।
যেটা হাসা ওইটি।
ধন্যবাদ। কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা কেজি।
কি আপনি নিজে বুনছেন এগুলো?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি।
কোথায় জায়গা বুনছেন?
বিশ ডিসিমেল।
তো কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো।
ফলন ভালো হচ্ছে?
ভালো।
ভালো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি ভালোই হচ্ছে।
লাউ কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস। যেটা আমি ওইটাই চল্লিশ টাকা। কি বাজার করতে আসছেন?
কাঁচা বাজার করতে আসছি।
বাজার অবস্থা কি?
অবস্থা তো জিনিসের দাম একটু চড়াই আর কি।
যেরকম সবজির দাম কি অবস্থায় আছে?
সবজির দামটা একটু মোটামুটি কমের মধ্যে আয়ত্তের মধ্যে আছে।
তাহলে কিসের দাম বেশি? কপি কত করে বেচতেছো?
কপি বেচতেছি পিস হিসাবে কাকু, আড়াই কেজি কপি, আড়াই কেজি করে কপি একটা দশ টাকা করে বেচতেছি। কত করে কেজি পড়ে?
ভাইজান, এই যে কপিগুলো যে কিনলেন না, কত করে নিল কেজি এগুলো?
এটা হলো দশ টাকা পিস নিল ভাই।
দশ টাকা পিস নিল। এই যে ডাটার অবস্থা কেমনে কি কপির?
ডাটার অবস্থা এই যে দেখেন না, এই যে অবস্থা, এই ডাটাই আছে আপনার এক কেজি, এক দেড় কেজি ডাটাই আছে।
এটা দোকানদার কি এগুলা নজর আনে না, বা খেতে কৃষক কি এটা বুঝে না যেটা কি অন্যায় না ন্যায়?
আমরা তো বলি, বললে বড় তারা আমাদের বুঝ দেয় যে ঠ্যাং ছাড়া কি চলা যায় কিনা, তারা এটা ঠ্যাঙের মতো বোঝায় আমাদের, বুঝছেন? তা আমরা তো নিরুপায়।
দেখতে বলা হচ্ছে
গোলাপ ফুল দিয়েছে।
এটা এটা নেবেন, এটা নেবেন, সব একখানে দিয়ে লাভ নেই, দেখে রাখুন।
ধনিয়া পাতা কত করে বেচতেছো ভাই?
চল্লিশ টাকা কেজি।
কোন জায়গার গুলো?
এগুলো আমার খেতের পাতা।
তোমার খেতের পাতা?